ও মাঝি ভাই, পার করো, পার করো মাঝি ভাই, ও আমায় পার করে দাও হই পারে ঘাটের মাঝি, মাঝি ভাই।
বাইস্তা
মাঝি ভাই, আমাকে ওই পারে পার করে দাও না মাঝি ভাই।
বাইস্তা, এ এদিকে আয়, চালু করে আয়।
কি হইলো? আরে তোমার তাহলে একটু ঘুমা পারা হারি না।
সর্বনাশ হয়ে গেছে গা।
কি হইছে?
দেখ এটা বেড়ে আইছে না, কারবান ফুলান চুরি করে নিয়ে আইছে।
হ্যাঁ, কে পোলা পান চুরি করে নইছে?
হ্যাঁ কইতেছে কই পার করে দেন, কারবান ফুলান হইছে দেখ হইছে।
ওটা আবার কেরা মেকআপ ছাড়া? এই দেখো বাড়ি কি হইছে?
আমি বড় বিপদে পড়েছি মাঝি ভাই, আমাকে ওই পারে ঘাটে পার করে দাও।
তে আমরা কি করবো? পয়সা আছে, পয়সা আছে,
মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই,
পয়সা ছাড়া গো পার করা যাব না তাহলে।
আমি যে বড় বিপদে পড়েছি, আমাকে পার করে দাও।
আরে বিপদ টিপদ বুঝি না, পয়সা লাগবে তাই এই জানি, তাই না?
কি হইছে?
তোমরা যদি পার না করো গো ও মাঝি, হবে কি উপায় রে ঘাটের মাঝি, মাঝি রে,
ও চাচা কিসের উপায় জানি কইতাছে। এই
আমাকে পার করে দাও মাঝি ভাই।
টেহা দিব না, পয়সা দিব না, পার করে দিব না, আমরা খাবো কি করে? পার করে আমরা
আর তুমি যাও, তুমি বুঝে এখন।
বুঝাই কো।
তোমরা আমার ধর্মের ভাই গো ও মাঝি, ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি, মাঝি গো। মাঝি ভাই, আমাকে পার করে দাও মাঝি ভাই।
সর্বনাশ, ধর্মের ভাই যখন কইছে আচ্ছা আচ্ছা শোনেন, পার আমরা করব, তা আমাকে পয়সা দিবেন না?
পয়সা তো নেই মাঝি ভাই।
পয়সা ছাড়া পার করবো আমরা খামো কি? আচ্ছা আমাকে বকশিস দিন না।
বুঝেছি, ঠিক আছে, তোমরা যদি আমাকে পার করে দাও আমি তোমাদেরকে বকশি দিব।
বাইস্তা আম করে না অনেকগুলা বকশিস দিব।
হ্যাঁ হাই কত বসি না গাঙ্গের মধ্যে ফালাই থুইছি, আর বসি দেখি করবো।
কি করবো, কারে বুঝাবো? বাইস্তা আরে হোট, আরে বসির কথা কই
মাঝি ভাই,
হর
নাই তো,
এই যে মাঝি ভাই, আমি বলছি বড়শির কথা বলিনি, তুমি শুনতে ভুল করেছো, বলেছি বকশিস দিব,
আনা বসি টসি নিয়ে আর ভাবো না।
শুনছ?
মানে পয়সা দিব, পয়সা দিব।
ও পয়সা দিবেন, পয়সা দিবেন, পয়সা দিলে পার করে দিব না কে? পয়সা গেলে পয়সা দিলে পার।
আমরা তোর বকশিস মকশিস না বুঝি না, তাই না?
হ্যাঁ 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 তাহলে আহেন আহেন, উড়া উড়া বহেন।
হ্যাঁ ধরে বহেন ভালো করে।
চাচা এবার কিন্তু বালা করে চালাবি, নয় তোর খবর আছে আজকে।
ক কি চালামু না, মাঝে মাঝে তো ঠিক আছে গে, বুঝছ? হাতে একটু চালাই নিস।
চালাও চালাও, ওই যে যুবক ভাইয়া বইয়া রইছে, আজকে আমি চালানি দেখবো।
আচ্ছা দে উঠলো সা ঘরে রে, কেমনে পারি ধরি রে, দিবানিশি কান্দি রে আমি নদী তোর বৈশা। ও মনরে যারাই হলো উত্তর মাঝি, তারাই গেল বাইয়ার নদী, তারাই গেল বাইয়া। হাই মা ওরে, ও মনরে যাই হলো মাঝি
তারাই গেল
বাইরে নদী পারাই গেল ভাইয়া হাই মনরে হাই গো আমি অদম রইলাম বসে হাই গো আমি অদম রইলাম বসে হাই গো হইতে বইয়া রে
ও চাচা,
আহ বাইস্তা আমরা মনে হয় আইসা বসছি কিনারে, তাই না?
হ্যাঁ পয়সা নাও, পয়সা নাও।
আহা আপনি নামতে পারেন, আইসা বসছি।
ও চাচা
খারো দি বাপ সব দি, আরে খারা এই যে ওরা জান গে আমাকে পয়সা গো,
পয়সা নি যাইয়া।
ও ভুলেই গেছিলাম, আমি যখন বাড়ি থেকে আসি আমার শাশুড়ি মা কি যেন আমার আঁচলে বেঁধে দিয়েছিল, যা আঁচলে আছে তাই আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে কি করবো?
যা দিয়েছি মাঝি, সারা জীবন যদি রেখে খেতে পারো তা তোমারই ভালো।
ধুর দিব পয়সা তো কি দিল?
এই নিয়েই সন্তুষ্ট থাকো মাঝি।
ও চাচা কি নিছ?
এ পয়সা এ দেখ এটা কি দিল, ওটা চেহা দিল না কিছু না, দেখ কি দিল।
তোরে কইছি না ভালো করে পয়সা নিবি,
যাচ্ছে তুই হর, আমি বারবার কইলাম যে তুই তুই নিচে
মাঝি ভাই, এই মাঝি ভাই, কি নিয়ে তোমরা ঝগড়া করছো?
ওনা দিয়া তুমি কট করি খাওগা।
এই দেহ নিচে আমাকে দিব পয়সা, পয়সা না দিয়ে এটা কি করবো এটা দিয়ে আমরা?
আরে একবার কি
কইছে দিল, হ্যাঁ পিতলের উঠা দিছে কইছে
পিতলের টুকরা দিয়েছে তাই তো? এই পিতলের টুকরাটা তুমি আমাকে দিয়ে দাও, পয়সা দেব।
পয়সা দিবে দেন সে চালু করে খালি দেন।
দিও না মাঝি ভাই, দিও না।
দূর এর দিব না, টেহার দরকার।
পয়সা পয়সা নিস, পয়সা নিস।
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমল রতন রে ঘাটের বোকা মাঝি রে।
হায় হায়
তোমরা কি করলে মাঝি ভাই? সাত রাজা ধন তোমরা দিয়ে দিলে।
পাইছি পাইছি।
যে চিনাছে সে নি আছে গো ও মাঝি, অমূল্য রতন রে ঘাটের বোকা মাঝি রে।
এই চাচা,
এটা কি করলি? উপায় নাই,
রাত পোহালে দেখবে
তুই কি চিনস নাই?
আমি তো চিনবার পাই নাই।
তোমরা রে ও মাঝি, পোতার বাড়ি দালান রে ঘাটের বোকা মাঝি রে।
এত অনেক সর্বনাশ, সর্বনাশ, হায় হায়, প্রমূল্য রতন, হায় হায়।
এই চাচা, আমি নয় চিনলাম না, তুইও কি চিনবার পারলি না?
যা তুই, এই যদি না দিতাম আমরা তো সারা জীবন বইয়া খাইতাম।
সরের বাচ্চা, তোর লগে আমি আর লোক গইছালাম না, গেলাম গা।
আমিও তোর হাতে আর ঘুরবো না, তোর হাতে ঘুরাই ভোগী রইছি। আরাম জোতা।